নমস্কার বন্ধুরা, Sandip Ganguly YouTube channel আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, স্ট্রেস ও অবসাদ থেকে মুক্তি দিবে কুমড়ো। তো আর কি কি উপকার করে এই কুমড়ো, তো বন্ধুরা আজকে সেই নিয়ে সব কিছু বিস্তারে জানাবো। তো বন্ধুরা সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, বাজারে গিয়ে বেশিরভাগ মানুষই কুমড়ো কিনতে চান না, অনেকে আবার নাম শুনলেই অনেকটাই মুখ ঘুরিয়ে নেন, কারণ অধিকাংশ কুমড়ো খেতে একদমই পছন্দ করেন না। তবে কুমড়ো রয়েছে এমন কিছু পুষ্টিগত গুণ যা শরীরে একাংশের জন্য প্রয়োজনীয়। তো জেনে নেন কী কী উপকার মিলবে কুমড়ো খেলে। পুষ্টিবিদদের কথায় কুমড়োয় রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট আর অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য সহ অ্যান্টি ডায়াবেটিস এর বৈশিষ্ট্য, এবং এছাড়া vitamin A, vitamin C, vitamin K, fibre, carbohydrate, protein, fat এবং জিঙ্ক। কুমড়ো অ্যান্টি অক্সিডেন্ট বা হৃদয়কে ব্লক করে দেওয়ার মতো LDL কোলেস্ট্রলকে কম করে দেয়, যার জন্য বহুদিন পর্যন্ত হৃদযন্ত্র সুরক্ষিত থাকে। এবং এছাড়া কুমড়ো ক্যান্সারের প্রতিরোধে কার্যকারী বলে প্রমাণিত। কুমড়ো ক্যান্সারের কোষের বৃদ্ধি রোধ করে। স্তন এবং প্রোস্টেট ক্যান্সারে ও ডায়াবেটিসে এটি খুবই কিন্তু উপকারী। যারা খুব স্ট্রেস বা অবসাদগ্রস্ত আছেন তারা ওষুধের বদলে কুমড়ো খান। কুমড়োর মধ্যে রয়েছে ম্যাগনেসিয়াম ও অ্যান্টি ডিপ্রেসেন্ট বৈশিষ্ট্য রয়েছেও, যা আপনাকে বিষণ্ণতার মতো মানসিক রোগ নিরাময় করতে কিন্তু সাহায্য করতে পারে। এছাড়া ভিটামিন এ ত্বকের জন্য উপকারী। কুমড়ো কেবলমাত্র আপনার দৃষ্টিশক্তিকে উন্নত করে না, এটি ছানির মতো বয়সজনিত চোখের রোগও কিন্তু উপকারী। প্রচুর পরিমাণে ফাইবার থাকার কারণে হজম সহায়ক কুমড়ো। তো এটি নিয়মিত খেলে কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকে কিন্তু মুক্তি পাবে। Vitamin A, vitamin C, fibre, potassium, carbohydrate, magnesium, iron সমৃদ্ধ মিষ্টি কুমড়ো শরীরে শক্তি এবং পুষ্টি যোগায়, শরীরে রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। কম ক্যালোরি এবং উচ্চ ফাইবার সম্পন্ন মিষ্টি কুমড়ো ওজন কমাতেও সাহায্য করে। শরীরে জমে থাকা অতিরিক্ত চর্বি কমাতেও কিন্তু সাহায্য করে এই কুমড়ো। এছাড়া পটাশিয়াম থাকার কারণে রক্তচাপ নিয়ন্ত্রণ থাকে। তো বন্ধুরা আশা করি বুঝতে পারলেন। তো এটাই ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটা ভালো লাগে বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমার যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে তো বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখাবে। ততক্ষণ বন্ধু সব ভালো থাকবেন, সুস্থ সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।